এই শোন এদিকে, এদিকে দাঁড়া এখানে। তোর হাইট কত?
জানি না, তবে মনে হয় 6 ফিটের উপর।
তোর বুকের সেনা কত?
বুকের মাপ 32, না না 42।
তোর মতন এরকম একটি সুস্বাস্থ্যের মানুষকে এই সেন্ট্রাল মেন্টাল হাসপাতালে কে রেখে গেছে?
তা তো জানি না, তবে আমার বাবা মা, পাড়া প্রতিবেশী, বড় ভাই, এরা আমাকে এইখানে দিয়ে গেছে।
বুঝলাম। আচ্ছা, তুই তো জানিস এখানে একটা ফিমেল ওয়ার্ড আছে, সেখানে একটা এক্সট্রা আছে। এই যে এক্সট্রা, যাকে আমি ভালোবাসি, সালমা, সালমাকে যে আমি আমার কাছে রাখতে পেরেছি, তুই কি জানিস? আচ্ছা, তোর কোনো ভালোবাসার লোক আছে?
না
কোনো নারী নেই?
না
আজ অবধি কোনো নারীর প্রেমে তুই পড়িসনি?
না।
হবে, এবার কিন্তু নারী জুটে যাবে। কিভাবে জানিস? যদি তোরা আমাকে সমর্থন করিস, আমাকে যদি সুপার পদে অধিষ্ঠিত করিস, তাহলে কিন্তু নারী যুক্ত হয়ে যাবে। মানে তোকে আমি নারীর ব্যবস্থা করে দেব।
কচি ভাই, আপনি যদি প্রেসিডেন্ট নির্বাচনও করেন আমি আপনাকে সমর্থন দেব, কিন্তু কচি ভাই আপনি যদি একটু ফিমেল ওয়ার্ডে আমাকে একটু জায়গা করে দেন।
হারামজাদা, এ বেটা, ফিমেল আর মেল তো থাকছে না। আমি যদি সুপার হই, ফিমেল আর মেলকে এক করে দেবো। যে প্রাচীরটা আছে না, এই প্রাচীর আমি ভেঙে দেবো বেটা। বোকা কোথাকারে, আমাকে সুপার হতে সাহায্য কর। ভোট দিচ্ছিস তো?
কচি ভাই, আপনি যদি প্রেসিডেন্ট হন তাও আপনাকে আমি সমর্থন দেব।
এরকম সমর্থকই তো আমি চাই, আমার বেসিক সমর্থক রে বাবা। এরকম করে ভোট বাড়া, যা সবাইকে বল খন্দকারকে ভোট দাও। পাগলা। কনফার্ম নির্বাচিত সুপার ঘোষণা হচ্ছে সরকার বেতার টেলিভিশনে বিপুল ভোটে ওই বেয়াদব ছাগলকে হারিয়ে দিয়ে বীর দর্পে কচি খন্দকার সুপার পদে অধিষ্ঠিত। ক্যাঙ্কা ক্যাং ক্যাঙ্কা ক্যাং।